হাজার হাজার বছর ধরে হিন্দু ধর্মের পথ চলা। এই সুদীর্ঘ সময় অসংখ্য ঋষিরা তাদের ধর্মপিপাসার থেকে ঈশ্বর সম্পর্কীয় যে উপলব্ধি গ্রন্থের আকারে লিপিবদ্ধ করেছেন, সেগুলোই আমাদের ধর্মীয় শাস্ত্র। তাদের মধ্যে অনেকেই ঈশ্বর উপলব্ধির নতুন পথ দেখিয়েছেন। কিন্তু বিভিন্ন ধর্মের শিক্ষা দিতে গেলে হিন্দুদের শাস্ত্রগ্রন্থের সংখ্যার কথা আগে জানতে হবে এবং সবার আগে মনে রাখতে হবে বিভিন্ন হিন্দু শাস্ত্রের মূল হলো বেদ। এটা হিন্দুদের মূল ধর্মগ্রন্থ, ঋষিদের সাক্ষাৎ উপলব্ধির ওপর প্রতিষ্ঠিত। বেদ শুনে শুনে লেখা হয়, তাই বেদের অপর নাম শ্রুতি। সব হিন্দু শাস্ত্রের প্রমাণ নির্ভর করে এই শ্রুতির ওপর। পৃথিবীর সব ধর্মগ্রন্থের অপেক্ষায় বেদ প্রাচীন। সংস্কৃতে বেদ ধাতুর অর্থ জানা, এই ধাতু থেকে নিষ্পন্ন বলে বেদ শব্দের মূল অর্থ জ্ঞান। বেদের চার ভাগ: ঋক, সাম, যজু, অথর্ব। আবার প্রত্যেক বেদের দুটো ভাগ, সংহিতা এবং ব্রাহ্মণ। সংহিতা ভাগে আছে মন্ত্র, স্তোত্র এবং ব্রাহ্মণ ভাগে তাদের অর্থ ও ব্যবহারের নির্দেশ। বৈদিক যুগে প্রতিমা পুজো ছিল না, মন্ত্র দ্বারা অগ্নিতে আহুতি দেওয়াই ছিল সে যুগের ঈশ্বর আরাধনার রীতি। এই বৈদিক কর্মকেই যজ্ঞ বলা হতো। বেদের ব্রাহ্মণ ভাগে অনেক ধরনের যজ্ঞের কথা উল্লেখ করা আছে। সংহিতা ভাগের মন্ত্র যজ্ঞের সময় পাঠ করা হয়। উপনিষদ। বেদের কিছু অংশের নাম উপনিষদ। বেদের শেষের দিকে আছে অথবা বেদের সারাংশ বলে এর নাম বেদান্ত। বেদের যে অংশে যাগযজ্ঞের কথা উল্লেখ করা আছে তাকে কর্মকাণ্ড বলে। উপনিষদ অংশের মুখ্য আলোচ্য বিষয় হচ্ছে ব্রহ্মজ্ঞান, তাই উপনিষদকে জ্ঞানকাণ্ড বলা হয়। ব্রহ্ম কোথায় আছে, কিভাবে আছে, মানুষ এবং জগতের সঙ্গে তার কি সম্পর্ক, তাকে জানার কি উপায়, কি প্রয়োজন, এই সবটাই পাওয়া যায় উপনিষদ থেকে। প্রত্যেক বেদেই কতগুলি উপনিষদ আছে, এদের মধ্যে এগারোটি উল্লেখযোগ্য, যেমন ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মান্ডুক্য, ঐতরেয়, তৈত্তরীয়, ছান্দোগ্য, বৃহদারণ্যক এবং শ্বেতাশ্বতর। এবার বলি স্মৃতির কথা। হিন্দুরা কিভাবে জীবনযাপন করবে তার নির্দেশ মনু যাজ্ঞবল্ক্যরা গ্রন্থ রচনা করে গেছেন। হিন্দুদের পারিবারিক জীবনে কি করা উচিত সেটা এই গ্রন্থেই রয়েছে। বর্ণ অনুযায়ী হিন্দুদের কি করা উচিত, কি উচিত নয়, সবটাই উল্লেখ করা হয়েছে। স্মৃতি সম্পূর্ণভাবে শ্রুতিমূলক। সামাজিক পরিবর্তন অনুযায়ী বিধিনিষেধ ব্যবস্থা পরিবর্তিত হয়েছে। বর্তমানে আমাদের সমাজ এই স্মৃতির সমাজ থেকে অনেকটা দূরে। এবার বলি দর্শনের কথা। বেদ বাক্যের উপর নির্ভর করে ঈশ্বর তত্ত্ব নিয়ে ছটি স্বতন্ত্র মতবাদের সৃষ্টি, এদেরকে বলে ষড়দর্শন। জৈমিনী, ব্যাস, কপিল, পতঞ্জলি, গৌতম ও কণাদ। এদের রচিত দর্শনগুলি পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, সাংখ্য, যোগ, ন্যায় ও বৈশেষিক। পূর্ব মীমাংসায় বেদের কর্মকাণ্ড এবং উত্তর মীমাংসায় জ্ঞানকাণ্ড নিয়ে আলোচনা হয়েছে। ব্যাসদেব রচিত দর্শন হল ব্রহ্মসূত্র বা বেদান্ত দর্শন।
এবার আসি পুরাণের প্রসঙ্গে। জনসাধারণের জন্য হিন্দু ঋষিরা পুরাণ নামে এক শ্রেণীর শাস্ত্র রচনা করেন। সরল ও মনোরম ধর্মশিক্ষা নানা রকমের গল্প রূপের মাধ্যমে হিন্দুদের প্রাচীন ইতিহাসের আভাসের থেকে পাওয়া গেছে। পুরাণ আঠেরোটা, তার সঙ্গে রয়েছে উপপুরাণও। হিন্দু ধর্মের ব্যাপ্তি আরো অনেক বেশি, তাই ধর্মশাস্ত্রকে সঠিকভাবে চিনুন, তবেই জানুন হিন্দুত্ববাদ।